বিজেপির ক্ষেত্রে বেল হয়ে যাচ্ছে, আর নিরীহ সাধারণ মানুষের ক্ষেত্রে কেন জেল? এর বিরোধিতা আমরা করছি। এই এমনভাবে কেস সাজাচ্ছে যে সহজেই বেল পেয়ে যাবে। আর শামশেরগঞ্জের ওয়াকাফ সংশোধনী আইনকে কেন্দ্র করে একটা অশান্তি তৈরি হচ্ছিল। আমরা চাই যারা অশান্তি করেছে তারা না জেলের বাইরে বার হয়, তাদের সর্বোচ্চ শাস্তি দেওয়া হোক, সেখানে কোনো কনসিডার নাই। কিন্তু অনেক নিরীহ মানুষকে শুধু ব্যালেন্স করতে গিয়ে, হিন্দু সমাজের মানুষ অনেক নিরীহ আছে, মুসলিম সমাজের মানুষ অনেক নিরীহ আছে, শুধু এই ব্যালেন্স করতে গিয়ে অনেক নিরীহ মানুষকে ধরে এখনও পর্যন্ত জেলের মধ্যে আটকে রেখেছে।
রাজ্য জুড়ে মব লিঞ্চিংয়ের ঘটনা দিন দিন বেড়েই চলেছে। এমনও ঘটনা দেখছি যেখানে গরু ব্যবসায়ী নন্দীগ্রাম থেকে দুর্গাপুর, সেখানেও দেখেছি সংখ্যালঘু নির্যাতনের ঘটনা। নওশাদ সিদ্দিকী তিনি এসেছিলেন সংখ্যালঘু দপ্তরে, সেখানে জানার চেষ্টা করছিলেন সংখ্যালঘু কমিশনের কাছে যে তাদের ভূমিকা কী। রাজ্য জুড়ে যেভাবে মব লিঞ্চিংয়ের সংখ্যা বাড়ছে, সংখ্যালঘু নির্যাতনের ঘটনা ঘটছে, আমরা ক্যানিং দেখছি কিছুদিন আগে, তার আগে দেখেছি আমরা দুর্গাপুর দেখেছি, আমরা বাঁকুড়া দেখছি, একাধিক জায়গায় কোথাও জয় শ্রীরাম জোর করে বলানো হচ্ছে, এমনও ঘটনা হচ্ছে। তার সংখ্যালঘু দপ্তরে এসে ইমরান হাসান আহমেদ অর্থাৎ সংখ্যালঘু দপ্তরের চেয়ারম্যান যিনি রয়েছেন তার কাছে জবাবদিহি চাইলেন, তার কাছে ডেপুটেশন দিয়েছেন যে তাদের ভূমিকা কি, পরবর্তীতে তারা কি ভূমিকা নেবেন। তিনি কি বলেছেন নওশাদ সিদ্দিকী, শোনাবো আপনাদের।
বেশ কিছুদিন ধরে আমরা দেখছি রাজ্যের বিভিন্ন প্রান্তে সংখ্যালঘুদের উপরে আক্রমণ হচ্ছে, শুধু নয় রাজ্যের বাইরেও সংখ্যালঘুদের উপরে আক্রমণ হচ্ছে। কোনো জায়গায় লিঙ্গুইস্টিক মাইনরিটি তো কোনো জায়গায় রিলিজিয়াস মাইনরিটি, এই আক্রমণ চলে যাচ্ছে। এই আক্রমণ বন্ধ করার জন্য আমাদের রাজ্যের মাইনরিটি কমিশনের ভূমিকা কি সেটা জানার জন্য, এবং ইতিপূর্বে আমি বেশ কিছু বিষয়ে মাইনরিটি কমিশনকে চিঠি করেছি, কিছু প্রতি উত্তর পেয়েছি, সেটার প্রোগ্রেস কী আছে সেটাও জানার জন্য আজকে এখানে এসেছি, এখানে একটা ডেপুটেশন দিয়েছি। আপনারা জানেন তালদের ঘটনাটা, যার বাড়ি ঘুটিয়ারি শরীফে, নৃশংসভাবে খুন করলো যারা, তারা এখনও অনেক গ্রেফতার হয়নি। সেক্ষেত্রে মাইনরিটি কমিশনের ভূমিকা কী সেটাও জানতে চেয়েছি। বনগাঁতে পুলিশের মারে অভিযোগ এক বৃদ্ধার মারা গিয়েছে, সেক্ষেত্রে মাইনরিটি কমিশন কী ভূমিকা পালন করেছে সেটাও জানতে চেয়েছি। মা মালদা থেকে, মালদার বাড়ি ভিন্ন রাজ্যে কাজে গিয়েছিল উড়িষ্যাতে, শুধু কাজ কথা বলার জন্য আর লিঙ্গুইস্টিক মাইনরিটি হওয়ার জন্য বিনয় বেসরা সম্ভবত, তাকেও মারধর করা হয়েছে। গত পরশু দিনকে উত্তরপ্রদেশ পুলিশ তেরো জন বীরভূমের পরিযায়ী শ্রমিককে থানায় তুলে নিয়ে গিয়ে মারধর করায়, কাগজপত্র সব দেখানোর পরেও তাদেরকে বাংলাদেশি ঘুষপেটিয়া বলে তাদের উপর অকথ্য অত্যাচার চলে। এক্ষেত্রে আমাদের রাজ্যের মাইনরিটি কমিশনের ভূমিকা কি সেটাও জানতে চেয়েছি। আপনারা শুনলে অবাক হবেন, আমাদের পশ্চিমবাংলায় মন্দির বাজারের ছেলে হুগলিতে ফেরির কাজ করতে গিয়েছিল, তাকে দুদিন আটকে রাখে থানাতে।
বাংলাদেশি বলে। কাগজ, বৈধ কাগজপত্র দেখানোর পরেও তাকে ছাড়েনি। যখন খবর পাই এই এর মধ্যে আমি ইনভলভ হয়েছি, কোর্ট তার পরিবার যখন থানায় এসেছে বলেছে কোর্ট থেকে তোমরা যাও, কোর্টে বুঝে নেবে। যখন আমি কোর্টে উকিল রেডি করেছি, খবর পাচ্ছি কোর্টে আর না পাঠিয়ে ওখানেই চারশো টাকা নিয়ে তাকে ছেড়ে দিয়েছে। কিন্তু এই চারশো টাকা নিয়েছে, কোনো তার এগেনস্টে কোনো রিসিপ্ট কপিও দেয়নি। তো এই সমস্ত একাধিক ঘটনা, আপনার দুর্গাপুরে যে কাণ্ড ঘটিয়েছে পরিজাত গাঙ্গুলি থেকে শুরু করে নন্দীগ্রামের যে কাণ্ড ঘটিয়েছে, গরু ব্যবসায়ীদের উপর আক্রমণ, পশ্চিম মেদিনীপুরের দাঁতনে একটি ছেলেকে মেরে দিয়েছে সে সংখ্যালঘু পরিবারের। এই ঘটনা ঘটে যাচ্ছে, কোনো বিচ্ছিন্ন ঘটনা নয়। এই ঘটনা রোধের ক্ষেত্রে অথবা এই ঘটনা যেগুলো ঘটেছে তার যারা শাস্তি পাবে সেক্ষেত্রে ভূমিকা কি মাইনরিটি কমিশনের, সে জানতে চেয়েছি। আজকে আমি একা এসেছি, ডেপুটেশন দিয়েছি। এরপরে যদি এই ধরনের ক্ষেত্রে মাইনরিটি কমিশন শীত ঘুম ঘুমায়, তাহলে কিন্তু আগামী দিন এখানে আমি একা আসবো না, হাজার নওশাদ সিদ্দিকী এখানে দাঁড়াবে। প্রয়োজনে যদি মাইনরিটি কমিশনের কাজ যদি ফাংশন ঠিকঠাক না হয়, তাহলে এই অফিস তুলে দেওয়া দরকার, এই অফিস বন্ধ করে দেওয়া দরকার, তালা লাগিয়ে দিয়ে চলে যাওয়া দরকার। কারণ একটা অফিস চালাতে গেলে জনগণের ট্যাক্সের টাকায় মাস মাস গেলে কম করে এক কোটি টাকার উপরে খরচ আছে। তারপরেও যদি এত টাকা এখানে খরচ করার পরে যদি মাইনরিটিরা না সেফ থাকে, চাই লিঙ্গুইস্টিক মাইনরিটি হতে পারে, রিলিজিয়াস মাইনরিটি হতে পারে, সেক্ষেত্রে তো প্রশ্ন থেকে যাচ্ছে।
উত্তর কি পেলেন?
মাইনরিটি কমিশনের চেয়ারম্যান স্যার ছিলেন, সেক্রেটারিয়েট দুজন মেম্বার ছিলেন, তারা যথেষ্ট বিষয়গুলো নিয়ে ভাবছেন, কিছু কিছু তেনারা কাজ করেছেন। আমি প্রশ্ন করেছি তাদেরকে, আপনারা সুমোটো করছেন না কেন? ওনারা বলেন আমরা কিছু ক্ষেত্রে সুমোটো করেছি, আর যেগুলো অভিযোগগুলো আসছে সেগুলো আমরা তদারকি করছি। তো তারা তাদের মতো উত্তর দিয়েছে। তো আমি ওনাদেরকে অনুরোধ করে এসেছি যে যে সমস্ত জায়গায় এই ধরনের ঘটনা ঘটছে, অন্তত আপনাদের একটা মাইনরিটি কমিশনের পক্ষ থেকে একটা টিম ভিজিট করা অবশ্যই দরকার। তারা এটাতে এগ্রি হয়েছে, তারা জানিয়েছেন এই ধরনের ঘটনা যে যাতে না আর ঘটে তার জন্য ব্যবস্থা নেওয়ার জন্য তাদের যে সর্বোচ্চ লেখার জায়গায় জানানোর জায়গায় সেখানে জানাবেন। যে যে ডিস্ট্রিক্টগুলোতে এগুলো হচ্ছে সেই ডিস্ট্রিক্টে যেনারা অধিকর্তা আছেন তাদেরকে জানাবেন, এবং সাথে সাথে এই যেগুলো যে জায়গায় এইগুলো ঘটনা ঘটেছে সেগুলো যাতে ভিজিট করে তার ব্যবস্থা করবে। এক্ষেত্রে তো প্রশ্ন থেকে যাচ্ছে, এমনভাবে কেস সাজাচ্ছে যে সহজেই বেল পেয়ে যাবে। আর শামশেরগঞ্জের ওয়াকাফ সংশোধনী আইনে কে কেন্দ্র করে একটা অশান্তি তৈরি হয়েছিল। আমরা চাই যারা অশান্তি করেছে তারা না জেলের বাইরে বার হয়, তাদের সর্বোচ্চ শাস্তি দেওয়া হোক, সেখানে কোনো কনসিডার নাই। কিন্তু অনেক নিরীহ মানুষকে শুধু ব্যালেন্স করতে গিয়ে, হিন্দু সমাজের মানুষ অনেক নিরীহ আছে, মুসলিম সমাজের মানুষ অনেক নিরীহ আছে, শুধু এই ব্যালেন্স করতে গিয়ে অনেক নিরীহ মানুষকে ধরে এখনও পর্যন্ত জেলের মধ্যে আটকে রেখেছে। এই দ্বিচারিতা বন্ধ হোক। বিজেপির ক্ষেত্রে বেল হয়ে যাচ্ছে, আর নিরীহ সাধারণ মানুষের ক্ষেত্রে কেন জেল? এর বিরোধিতা আমরা করছি। এই বিষয় প্রসঙ্গটাও এখানে উত্থাপন করছি যে এগুলো এগুলো মেনে নেওয়া যায় না।
এই এই যে যেখানে সক্রিয় হওয়া দরকার সেখানে নিষ্ক্রিয়, আর যাদের ক্ষেত্রে নমনীয় হওয়া দরকার সেখানে অতি সক্রিয়। এই এই টু টাইপ অফ ফেস মেনে নেওয়া যায় না, এটা বন্ধ করতে হবে।
তাহলে সংখ্যালঘু দরদি সরকারের তাহলে ভূমিকাটা কি রইল? দীর্ঘদিন ধরেই তো এই অত্যাচার চলছে সংখ্যালঘুদের উপর বিভিন্ন জায়গায়, তাহলে সংখ্যালঘু দরদি সরকার চলছে।
হ্যাঁ দেখুন, আজকে এখানে মাইনরিটি কমিশনের কাছে এসেছি। ছটা ধর্মের ধর্মীয়ভাবে যারা সংখ্যালঘু তাদের তাদের সুখ দুঃখে পাশে থাকার জন্য কয়েক কমিশন তৈরি হয়েছে এবং সাতটি লিঙ্গুইস্টিক মাইনরিটি যারা তাদের সুখে দুঃখে পাশে থাকার জন্য তৈরি হচ্ছে। কিন্তু সেই মতো পারফর্ম করছে না বলেই আজকে আমরা ছুটে এসেছি। ছুটে এসে তাদের ডিউটিটাকে আরেকটু করে আমরা মানে রিমাইন্ডার দিয়ে গেছি, দিয়ে যাচ্ছি। যদি ডিউটি ঠিকঠাক না হয় এরপরের দিনে আসবো, আমরা ভিড় করে আসবো, তখন একা নওশাদ সিদ্দিকী আসবে না, হাজার নওশাদ সিদ্দিকী আসবে, তখন জবাব আরও ভালো করে নেবো। তবে আশা করছি পজিটিভ কাজ করবেন, শীতঘুম এনাদের ভাঙবে, যে সংখ্যালঘুদের উপরে যেভাবে অত্যাচার হচ্ছে সেগুলো না হয় এবং যারা অত্যাচার করছে যাদের সর্বোচ্চ শাস্তি পায় তার ব্যবস্থা করবে।